রাতভর প্রবল বৃষ্টির জলের তলায় ফুলবাড়ি হাই স্কুলের মাঠ, চরম ভোগান্তির মাঝে ছাত্রছাত্রীরা জুতো হাতে নিয়ে প্রায় এক হাঁটু জল পেরিয়ে স্কুলে প্রবেশ করছে। এ বিষয়ে স্থানীয়রা বলেন, লাগাতার বৃষ্টির ফলে ফুলবাড়ি হাই স্কুলের জলমগ্ন অবস্থা হয়েছে। তবে এটি প্রথমবার নয়, দীর্ঘদিন যাবৎ এই জল জমা জল নিকাশি সমস্যা রয়েছে ফুলবাড়ি হাই স্কুলে। যদিও এরই মাঝে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে প্রায় কোটি টাকা দিয়ে স্কুল সংস্কার সহ স্কুলের মাঠ সংস্কার এবং জল নিকাশের ব্যবস্থার জন্য স্কুলের মাঠে চারিদিকে ড্রেনের কাজ করা হয়েছিল, তাতেও সেই জল নিকাশির সমস্যা মেটেনি অভিযোগ স্থানীয়দের। এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিষেক রায় বলেন, জল নিকাশির সমস্যা ছিল বহুদিন থেকে, তবে সরকারিভাবে স্কুলের সুন্দরায়নের কাজের পর থেকে স্কুলের জল জমা অনেকটাই জমা কমেছে। গতকাল থেকে প্রবল বৃষ্টির ফলে কিছুটা জলস্তর বেড়ে গিয়েছে এবং সেই জলস্তর কমিয়ে আনার জন্য ইতিমধ্যে স্কুলের পেছনে দেওয়াল ভেঙে ফুটো করে সেই জল নিকাশের ব্যবস্থা করা হচ্ছে। এদিকে খবর পেয়ে ছুটে আসেন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতি দিলীপ রায় এবং জল সমস্যা নিয়ে স্কুলের সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেও জানান তিনি।
আমি শুনেছিলাম যে স্কুলে এই মানে জল নিকাশি ব্যবস্থার জন্য প্রায় এক কোটি টাকার মতন টেন্ডার হয়েছিল। ওই এক কোটি টাকা দিয়ে মনে হয় এই ব্যবস্থা করছে, না হলে আজকে বাচ্চারা এই জলের উপর দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যেত না। সব দুর্নীতি, সব খেয়ে ফেলছে টাকা।
ওই ভিডিও ক্লিপটা পাঠান, এটা চেয়ারম্যানকে পাঠাবো, স্যার পাঠান।
কাজ হয়েছে কি না হয়নি?
তা কই কাজ হলে তো জল দাঁড়ায়, তো আপনি দেখেন জল দাঁড়ায় তো এইভাবে।
স্কুলের সেক্রেটারি আসেই না,
কি নাম আপনার?
আমার নাম লোকমান গনি।
স্কুলের সেক্রেটারি
আমার স্কুলের সামনে আমার দোকান আছে, আমি সবসময় দেখি।
প্রাক্তন ছাত্র।
আমি স্কুলের প্রাক্তন ছাত্র। এরকম অবস্থা প্রতিবারে হয়, বৃষ্টি হইলেই হয়। আমি তো দেখি, প্রতিবারে দেখি বৃষ্টি হলে জল দাঁড়ায় এখানে। এমন জল দাঁড়ায় যে বাচ্চারা যেতে পারে না। অনেক বাচ্চা তো ঘুরে চলে গেল বাড়ি।
এখন স্কুলে কালকে সারা রাত ধরে বৃষ্টি আসছে, বৃষ্টির প্রবলে হয়তো মাঠের মধ্যে জল জমছে, কিন্তু যে জলটা জমে আছে জলটা এখান থেকে বের করার ব্যবস্থা এখনো করা হয়নি। এখন কয়টা বাজে, এখন দেখলাম হ্যাঁ স্যার আসলো, স্যারের সাথে একটু কথা বলে দেখবো, ব্যবস্থা করতে হবে জলটাকে এখান থেকে পাস করার।
তো হঠাৎ কি কারণে এত জল জমলো এখানে?
কাল সারা রাত ধরে বৃষ্টি আসছে,
জল নিকাশের ব্যবস্থা কোনো রকম
এখনো অবধি হয়নি। আর স্যার আসলো, স্যারের সাথে একটু কথা বলবো, আমরা কথা বলে দেখি জল নিকাশের ব্যবস্থা করবো।
চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি জল নিকাশির ব্যবস্থা করা হোক। ছাত্রছাত্রীরা আসে, ওরা তো শু পরে আসে, তো দেখলাম অনেক ছাত্র হাতে শু খুলে হাতে নিয়ে স্কুলে বসে, যে সামনে আসতেছে শু হাতে নিয়ে ক্লাসে যাচ্ছে, একটু দেখলে খারাপ লাগতেছে। তাই আসলাম স্কুলে স্যারের সাথে কথা বলে দেখি ব্যবস্থা করবো, এটাকে পাস করার ব্যবস্থা করবো।
এখানে হাইড্রেন্টটা নেই। আমাদের মাঠটা হলো ওদিকটা উঁচু, আর এই আমাদের ন্যাশনাল হাইওয়ের দিকে এদিকটা নিচু। সুতরাং এদিকে যেহেতু জলটা বেরোতে পারছে না, সেজন্য জলটা আটকে গেছে। তবুও আমরা এই ড্রেনগুলো ওদিকে একটা লেবার লাগিয়ে আমরা ওই পাশ দিয়ে জলটা বের করার চেষ্টা করছি। ওইখানেও কিছু পাতা টাতা আটকে ছিল, সেগুলো আমরা ইমিডিয়েটলি এখন পরিষ্কার করার চেষ্টা করি। তাতে কিন্তু সম্পূর্ণ জলটা বেরোবে না, যেহেতু এদিকটা ডাউন আর ওদিকটা আপ। এদিকটা যতক্ষণ আমাদের এই ড্রেনের সমস্যাটা সমাধান না হচ্ছে, ফোর লেনের যে সমস্যাটা, সেটা শুধু আমাদের নয়, এখানকার সাধারণ জনগণেরও প্রচুর সমস্যা হচ্ছে। গত তিন চার বছর ধরে প্রচুর দুর্ঘটনা এই রাস্তায় ঘটেছে, আপনারা জানেন।
এই ফোর লেনের কারণে। তা সেটা আমরা আশাবাদী যে ফোর লেনটা হয়ে গেলে এই সমস্যাগুলো ওপর দিয়ে যখন আমাদের একটা যখন ফ্লাইওভার হয়ে যাবে, যখন আমাদের স্কুলটা নিচে চলে আসবে, তখন বাচ্চাদেরও সেফটি সিকিউরিটি। আমরা অনেকবার এখানে ওসির সঙ্গে মিটিং করেছি, এখন এখানে তিনটে করে পুলিশ দেওয়া হয়েছে, আমাদের একজন সাব ইন্সপেক্টর থাকেন, আমাদের সিভিক বন্ধুরা থাকেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
স্যার, স্কুলে তো জলের সমস্যা দীর্ঘদিন যাবত।
বললাম যে জলের সময় দীর্ঘদিন ধরে বলছে যে অভিযোগ রয়েছে যে এখানে দীর্ঘদিন ধরে।
হুম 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 না দেখুন, ব্যাপারটা জলটা কি আপনারা তো জানেন, জলটা হচ্ছে যেদিকে ঢালু সেদিকে জল যাবে। এখন ব্যাপারটা এই যে দিয়ে আমাদের কাজটা করে দিয়েছে, আমাদের ওই দিকটা উঁচু রাখা হয়েছে, আর ড্রেনগুলো এদিকে আপনারা দেখবেন সব গিয়ে কিন্তু ড্রেনগুলো ওই রাস্তায় আমাদের কিন্তু ড্রেনগুলো মিলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যতক্ষণ না হাই ড্রেনটা হচ্ছে, ওখানে তো জলটা বেরোতে পারছে না, এখন তো কোনো হাই ড্রেনের অস্তিত্ব নেই, সুতরাং জলটা আটকে যাচ্ছে। আমাদের একটাই রাস্তা পেছন দিয়ে বের করা, কিন্তু পেছনটা তো উঁচু আর সামনেটা নিচু, সুতরাং উঁচু দিক দিয়ে জল বের করতে গেলে এখন আমাদের এই বিভিন্ন লেবার টেবার দিয়ে তাদের দিয়ে এখন ফোর্স করে জলটাকে পেছন দিকে জমি একটা আছে আমাদের স্কুলের পাশে, পিছনে একটা জমি আছে বাউন্ডারি ওয়ালের পাশে, সেদিক সেদিকটাও তো জল ভরে আছে, সেজন্য জলটা আটকে গেছে, মানে স্ট্যাগনেন্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? স্ট্যাগনেন্ট হয়ে গেছে বলে জলটা বেরোতে পারছে না। তা আমি দেখি লেবার টেবার লাগিয়ে যদি একটা আপাতত একটা সলিউশন যদি বের করা যায়, কিন্তু এটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে বড় একটা ড্রেন, হাইওয়ের পাশে একটা বড় ড্রেন হলে আমাদের জলগুলো কিন্তু এই ঢালু বলে একদম বেরিয়ে চলে যাবে, জল দাঁড়াবেই না। ওইভাবেই এখানে সিস্টেমটা তৈরি করা হয়েছে। চারিদিকে ড্রেন, কিন্তু স্কুলের চারিদিকে ড্রেন আছে কিন্তু এখন, মানে পুরো মাঠটাই কিন্তু ড্রেন দিয়ে ঘেরা, আপনারা দেখবেন জল দাঁড়ানোর কোনো জায়গাই নেই। ওইভাবেই প্ল্যান করে যে দিয়ে কিন্তু বানিয়েছে।
স্যার, বলছিলাম যে এক
তো আমাদের স্কুল চলছে, ক্লাস চলছে। আজকে শুক্রবার, যেহেতু এরকম একটা প্রতিকূল আবহাওয়া, আমাদের ছাত্রছাত্রীও কম এসছে, আমরা স্কুল চালাবো। স্কুল আমাদের যেরকম চালানো, আমাদের মিড ডে মিলও হবে, সময় মতো ক্লাসও হবে, সবই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কোনো অসুবিধা নেই।
বেশ কিছু ছাত্রছাত্রী ঘুরে চলে গিয়েছে দেখলাম।
না, সেটা ঘুরে গেছে হয়তো, তা সেই জল দেখেছে, ভেবেছে ছাত্রদের আজকে রেনি ডে হয়ে যাবে। বাচ্চাদের তো জানেন, বাচ্চারা বৃষ্টি হলে চায় যে একটু বৃষ্টির মধ্যে রেনি ডে হয়ে যাক। তা সেটা যারা আছে আমাদের প্রত্যেকটি ক্লাসই হচ্ছে এবং ক্লাস হবে।
দেখলাম এখানকার প্রধান সাহেব আছেন আমার সাথে, যেই আমার স্কুল থেকে খবর দিল যে স্কুলের অবস্থা ভালো না, সাথে মতিন কাকাও আছেন, প্রধান সাহেব আছেন, আরও রফিকদা আছেন, প্রধান এখানকার পঞ্চায়েত সাহেব আছেন, আরও শফির ভাই, হেডমাস্টার মশাই আছেন। সবাই মিলে দেখলাম জল ছিল তো, কিন্তু এখানকার মাস্টারমশাইরা নিজের তত্ত্বাবধানে পিছন দিয়ে একটা ড্রেন আছে, ড্রেনটা খুলে দেওয়া হয়েছে আপাতত, খুব তাড়াতাড়ি জলটা বের হওয়ার জন্য, যেন বাচ্চা কাচ্চাদের অসুবিধা না হয়। সারা রাত জল হয়েছে, তাই একটু জলটা জমেছে। এর পার্মানেন্ট সলিউশন দেখতে হবে, সমস্যাটার সমাধান কী করে করা যায় সেটা হেডমাস্টারমশাই বা স্কুলের আরও অন্য কেউ যদি বাকি দেখাশোনার দায়িত্বে থাকেন সবার সাথে বসে আর কোনো সরকারি প্রতিষ্ঠান দিয়ে সমস্যার সমাধান করার ব্যবস্থা করতে হবে।
কিছুদিন আগেই একটা প্রায় এক কোটি টাকার উপরে অর্থ ব্যয় করে ড্রেনেজটার কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে। তো সেই জল নিকাশি ব্যবস্থাটা দেখলাম।
ওটা প্ল্যানে বোধহয় ছিল না, ওটা তো এখন কি হয়েছে সেটা তো নিয়ে বলা মুশকিল। আগামী দিনে কি হবে সেটা দেবো, সেটা করার চেষ্টা করব।